এটা এক ধরনের কচু। এই যে কচু ভালোই ফুল আসছে। এই ফুলটা আর ফোটে না, এতটুকুই থাকে, এই যে এতটুকু। আর গাছটা পুরাটাই কাটা থাকে, একদম পাতার নিচেও কাটা, ডাঁটেও কাটা। এটা কাঁটাযুক্ত একটা গাছ। এটাকে বলে, আমাদের অঞ্চলে বলে বন ভাড়ালি। তো অনেকে অনেকের নাম বলতে পারে। এটা একটা ঔষধি গাছ। এটা শরীরের ব্যথা দূর করে। মানে অনেকেই অনেকভাবে খায়, ভর্তা খায়, ভাজি খায়। তবে এটা ওই আমাদের অঞ্চলে নিরামিষের সাথে খায়, বিভিন্ন সবজির সাথে। এই যে পাতা, এই গাছটা কিন্তু অনেক বড় হয়েছে, যে পাতাগুলি অনেক ছড়িয়েছে, অনেক বড় বড় হয়েছে। এই যে বৃষ্টি হয় না তো, এই জন্য ধুলা পড়ে আছে গাছটাতে। এই যে আমাদের গাছটা, এটা কিন্তু অনেক ঔষধি গাছ, মানে ঔষধি গুণে ভরপুর। একসাথে বেশি খাইলে আবার অসুবিধা হয়। ওষুধ যেমন পরিমিতভাবে সেবন করতে হয়, এটাও ঠিক সেরকমই পরিমিত সেবন করতে হয়। অতিরিক্ত হয়ে গেলে আবার অন্যরকম সমস্যা হতে পারে। আর এই এই যে ফুলের স্টিকগুলো, এগুলি আর বড় হয় না, ফোটে না, এরকমই থাকে। তারপরে যে শুকিয়ে যায়, এই যে শুকিয়ে গেছে। এটা মানে ফুলের মধ্যেও কাটা থাকে, যদি একটু খেয়াল করে দেখা যায়। এই যে নিচে কাটা আছে, ঠিক ফুলটার নিচেও কাটা। আর কাটা শরীরে ফুটলে শিং মাছের কাটা যেরকম শরীরে একটা জ্বালা যন্ত্রণা করে, সেরকম এটার কাটা ফুটলেও এরকম জ্বালা যন্ত্রণা করে। আমাদের এখানে বস্তি ভাঙার কাজ চলতেছে তো, সারাদিনই ঠুকুর ঠাকুর শব্দ হয়। এই যে পাতাগুলি কিন্তু অনেক বড়, এই যে পাতা অনেক বড়, অনেক। আসলে ভিডিওতে কতটুকু বোঝা যায় জানি না, তো অনেক বড় বড় পাতা। আর এই বর্ষা শুরু হলে নতুন পাতা ছাড়বে, এখন আর নতুন পাতা নেই, সবই পুরাতন পাতা।
গাছটা যদি কারো সংগ্রহে থাকে, কারো খাওয়ার ইচ্ছা হয়, পরিমিত খাবেন, বেশি করে খাবেন না, তাহলে কিন্তু এটা ক্ষতিকারক দিক প্রকাশ পাবে। আর আমরা এখনও এটা খাইনি, কিন্তু আমাদের অঞ্চলে খায়। ইচ্ছা হলে খেতে পারেন, তবুও ডাক্তারের পরামর্শ নিয়ে খাওয়াটাই ভালো। যেহেতু আমরা শহরে থাকি, আমরা অত কিছু জানি না, গ্রামের মানুষ হয়তো নির্দ্বিধায় খায়। এই যে গাছটা অনেক জায়গা ছড়িয়েছে আর অনেক পাতা মরে যাচ্ছে। এই বর্ষা সিজনটা আসলে অনেক ভালো ভালো পাতা বের হবে। তো এটা বন ভাড়ালি জেনে রাখার জন্য বললাম, সবাই জেনে রাখেন, আল্লাহ সব কিছুই আমাদের উপকারের জন্য দিয়েছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।